যারা যাবে তাদেরকেও কবু যে যাস না, যে কি পাবো, লেখা নাই, পড়া নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, কিছু নাই, সব ওরা পড়েছে, আমরা কিছু পড়িনি। তোকে মতো জাকাতের টাকা খেয়ে আমরা পড়িনি রে বেটা, মাল সামানা শেষ করে দিয়ে পড়ে আলছি। সুবহানাল্লাহ। আর আর একটা পড়েছি, যেহেতু এলেম দুই প্রকার, এলেম মানে এলেম দুই প্রকার, একটা হলো জবানি এলেম, এই জিবার এলেম, মুখস্থ এলেম, আর আরেকটা এলেম হলো কলবের এলেম। সেই এলেমটাই হলো মহামূল্যবান এলেম। সেই এলেমের মাদ্রাসা পীরেরা শিক্ষা দেয় বেটারেন, যখন সবাই নীরব হয়ে যায় রে, তখন তুমি উঠো, উঠে দুরাকাত সালাতুল তওবা, দুরাকাত সালাতুল রহমতের নামাজ আদায় করে, ও আমার আল্লাহ, জগৎ নির্লা হয়ে গেছে রে মাওলা, আমি গোলাম, আমি জাহেল রয়েছি, আমি তো আলেম না, আমি মূর্খ, আমি জাহেল, আমি বদকার, আমি গুনাহগার, আমার মতো অপরাধী, আমার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। এই গভীর রজনীতে আল্লাহ তুমি আছো জাগিয়া, আমিও জাগিয়া, মালিক আমারে মূর্খ রাখিও না, আমারে এলেম দিয়ে তোমার দিনের কাজ করার ক্ষমতা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়া পারে না, পারে না। ওখান থেকে ভোল্টেজ প্রাপ্ত যারা ওলিয়ে কামেল তারা এবং পীর বুজুর্গরা, ওই যে শেষ রাত্রিতে আল্লাহ যে দরজা খুলেছে রহমতের এবং এলেমের এবং মাদ্রাসার, ওই মাদ্রাসার লেখাপড়া করে পীরেরা পীর হয়েছে। পীরেরা তোর মতোই বই পুস্তক পড়ে পীর হয়নি, বই পুস্তক পড়ে পীর হওয়া যায় না। বই পুস্তক পড়ে যদি পীর হওয়া যায় তো তাহলে তামান আলেম ওলামা পীর সাহেব হিসেবে গণ্য হতো, ঠিক না বেঠিক? পীর হতে গেলে আরেকটা বিদ্যা এমার্জেন্সি প্রয়োজন, এবং ওই বিদ্যা তো প্রয়োজন, আর ওই বিদ্যা আসবে এই যে কঠোর সাধনার মধ্যে দিয়ে। কোন সাধনে পাইব তোমায় দয়াল মুর্শিদ, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ, খোঁজে খোঁজে হয়রান পেরেশান, আমি গোলাম কান্দি ঘুরিয়া, কোন সাধনে পাব তোমায়, কোন সাধনে পাব তোমায়, দাও না উপায় বলে আওয়া, কোন সাধনে পাইব তোমায়, তোমায় খুঁজে খুঁজে হয়রান খুঁজে খুঁজে হয়রান পেরেশান, ব্যথাই ব্যথাই কান্দি গোরে, ব্যথাই ব্যথাই কান্দি গোরি, দাও না দেখা মুর্শিদ কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ, তোমায় খুঁজে পাই খাজা মঈনুদ্দিন চিশতিয়া, চিশতিয়া তো রিকার সর্দার হইল তোমায় পাইয়া, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ, দয়াল মুর্শিদ দয়া করিয়া দাও না দেখা মোদের শোনে, তোমার প্রেমে পাগল আব্দুল কাদের জেলানি রে, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ, পাগল হইয়া কান্দে আব্দুল কাদের মুর্শিদ তোমায় পাওয়ার আশায় কান্দে আব্দুল কাদের জেলানি, কান্দে আব্দুল কাদের জেলানি, তোমার প্রেমে পাগল হইয়া কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ, দয়াল মুর্শিদ দয়া করিয়া দাও না দেখা মোদের শোনে, ও তোমার প্রেমে পাগল হইয়া, তোমার প্রেমে পাগল হইয়া নকশা বন্দি বোখারিয়ে কান্দে আর কান্দে দিন রাওয়াত। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর জিকির করে তারা আর ঘামিশা আল্লাহর জিকির, খোঁজে মুর্শিদ তোমার খাজা ও তিস্তিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমারে খোঁজে খাজা বাকা বিল্লাহ আউলিয়া, তোমার প্রেমে পাগল হইয়া আল্লাহ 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 আল্লাহ, তোমার প্রেমে পাগল হইয়া কান্দে মুজাদ্দিদিয়াল পেশানিয়ে, আপনার প্রেমে পাগল হইয়া, আপনার প্রেমে পাগল হইয়া কান্দে মোজান্দে দিয়া, আপনার গোলামি করিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, দাও না দেখা দয়াল মুর্শিদ, দাও না দেখা মোদের শোনে, মোরা সাকর গোলাম কান্দি বাংলা দেশে বসিয়া, কারুলায়াল মোজান্দে দি দরবার থেকে। আল্লাহ আল্লাহ আল্লাহ, শয়ন আল্লাহ নিজে পাগল হইছে মুর্শিদ তোমার, তোমার লাইগা আল্লাহ পাগল, তোমার লাইগা আল্লাহ পাগল, দয়াল মুর্শিদ দয়া করো, কোন সাধনে পায়ে তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার প্রেমে পাগল হইয়া কান্দে আউলিয়া কুলে রায়, দয়াল মুর্শিদ দাও না দেখা, দয়াল মুর্শিদ দাও না দেখা, কান্দি মোরায়াসে কৌ কোন সাধনে পাইয়ে বই আপনার। আল্লাহ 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 আল্লাহ, রোজা পাকে বাবা মুসায়েদা করে কান্দে কেমনে পার হইবে উম্মত গুনাহগার, কান্দেন দিন রাত ধরিয়া, দয়াল মুর্শিদ দয়া করে দাও না দয়ার নজর মোদের, ব্যথায় ব্যথায় কান্দে মোরা কত আঘাত দিল রে, দুঃখ নাই মোর জিয়ে এ বনাইয়ে, আপনি যদি খুশি না গেন দুঃখ নাই মুর্শিদ আমার, কত জন সেরে কবে দাতিয় বলিল রে, আপনাই ভালোবাসি বলে আল্লাহ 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 দয়াল মুর্শিদ দয়া করে দন্না মোদের দয়ার নজর, দিনের কাজ প্রসার প্রশস্ত হোক মোরা দেখি প্রাণ ভরিয়া কান্দি আল্লাহর কাছে। আল্লাহ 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 রহমতের ভান্ডারায় আপনি মুর্শিদ আপনি আল্লাহ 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 নূরের ফয়েজ দিয়া মুর্শিদ, নূরের ফয়েজ দিয়া মুর্শিদ রেডি করেন মোদের কে, মোরা যাব দিনের কাজে জয়। আল্লাহ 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 দলে দলে বান্দা বান্দি আশেক পাগল হয় যেন আপনার একসঙ্গে মোরাও পর্ব দর দশাল মরাইয়ে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 স্বয়ং আল্লাহ নিজে ফেরেশতা লইয়া যায় দরুদ সালাম পরে পাগল হইয়া রে, কোন সাধনে পাইব আপনাই। আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদের মুর্শিদ যিনি রহমাতুল্লিল আলামিন তিনি, যার সিলাই জগৎ পয়দা করল আল্লাহ, বুঝেও কেন বোঝো না, কানার ভাগ্যে ধন তো মিলে না। ওরে চক্ষু থাকতে জন্ম কানা, দুই পাতার মোলা নবী চিনলি না, তোর লাগিয়া কান্দে নবী দুজাহান, কানার ভাগ্যে ধন তো মিলে না। ওরে উম্মতের ব্যথাই নবী কান্দে দিন রাত, সেই নবীজির মহাব্বতে দরদ সালাম পরে যদি ইমানদার রে, ইমানদার পরে দরুদ ওরে পরে ও সালাম, নবীর আদর্শ ফলো করে সাজাই জীবন বিধান। ওরে চেষ্টা করে সমাজ থেকে রাষ্ট্রপন্থ করবে চেষ্টা, নজর পাবে নবী দুজাহান।
দুই পাতা পড়িয়া আশেকদের করিস না বিরোধিতা। ওরে এমন পড়াই পড়বি রে তুই, উঠতে আর পারবি না। নবীর আশেক আল্লাহর ওলি, দেখো খুঁজে কোরআন রে। নবীর আশেক আল্লাহর ওলি রে, যুগে যুগে কবুল হইল যারা আল্লাহর কাছে পরিচয় দিল, তারা নবীজির গোলাম রে। কানার ভাগ্য মন মেলে না রে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা।